যে লাখাই গ্রাম থেকে আমাদের বাড়ি থেকে অনেক দূরে, এই যে আমাদের বাড়ি হইলো ওই দিকে, এই যে টাওয়ার অনেক দূর, প্রায় আধা ঘন্টা লাগছে এখানে আসতে। এখানে অনেকগুলা ঘর বাড়ি, মানে ক্ষেতের পাশে, ওই পাশে হইলো নদী, নদীর পাশে ওরা এখানে ঘর বাড়ি করছে, অনেক দূর। কিন্তু জায়গাটা অনেক ভালো লাগছে, কারণ এখানে নিরিবিলি সব, এদিকে অনেক ধরনের তরকারি আছে, শসা, এই যে এদিকে বাদাম, ক্ষীরা, মিষ্টি কুমড়া সবই। এই যে ক্ষীরা, ক্ষীরা ক্ষেত খুব সুন্দর, অনেক ভালো লাগতেছে এখানে আইসা। বাড়িতে যেতে মন চাইতেছে না, কারণ এখানে এত সুন্দর পরিবেশ, গাছ।
খুব সুন্দর একটা ওয়েদার কাটাচ্ছি আমরা।
ভাইরাল
আসি নাই কোনো সময়, আমাদের এলাকার পাশে একটা গ্রাম, খুব ভালো লাগছে আইসা।
বলো তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কেমন ভালো লাগতেছে? যাও যাও ক্ষীরা নিয়ে আসো, ওদেরকে কিছু টাকা দিয়ে আমরা জন্য কিছু ক্ষীরা নিয়ে আও।
তোমার যাও নিয়ে আসো, একটা পিস কিনে নিয়ে আসো যাও।
আরেক না পায়রা আক না পায়রা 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 খাইতে মন যাচ্ছে আমার, কেতে হাইরা খাইতে মন যাচ্ছে।
দেখ এই যে গাছের মধ্যে এই যে ক্ষীরা, ক্ষীরা দেখছেন? এই যে ক্ষীরা ধরে রাখছে, খুব সুন্দর, একবারে টাটকা ক্ষীরা, গাছের থেকে ফাইরা ফাইরা এখন আমরা ক্ষীরা খামু।
তেরাই এর ধর এর ধর কথা কর।
অসাধারণ ক্ষীরা, খুব ভালো লাগতেছে। এই যে কত সুন্দর ক্ষীরা ধরে রাখছে। এদিকে অনেক ছেলেরা, এই যে অনেকগুলা গরু। যে এই ভাইয়ে বললো যে ক্ষীরা খেতে মন চাইলে খাও, ওই যে কিরে বেটা দুর্মাসের চুরি লিয়া, এই যে ক্ষীরা বস্তার মধ্যে ক্ষীরা, অনেকগুলা ক্ষীরা ফেলে রাখছে। ওই যে উনি ক্ষীরা পারতাছে, মুবারকে ক্ষীরা খুঁজতেছে যে গাছের থেকে পাইরা খাইবো একটা ক্ষীরা। সব তো গাছের থেকে পারা, কিন্তু মুবারকে খুঁজছে নিজের হাতে একটা ক্ষীরা পারবো।
অনেক খুঁজতেছি, প্রচুর খুঁজতেছি, পাচ্ছি না।
ওই যে এই খেতে আছে, ওই যে এই যে খাইলা খাইলা বেশি কষি
তাহলে খেলে কেমন না, লোক নাই।
খাইলা, এটা কষি বেশি। এই যে ক্ষীরা
এই যে ক্ষীরা, ক্ষীরা খেতে আসছি অনেক দূর, সুন্দর।
খুব সুন্দর, এক গাছের থেকে পাইরা আনছি।
গাছটি বাইরে আনছেন ভাই?
হুম, অসাধারণ।
হ্যাঁ ভাই,
ও সেই
কিরা তো ভাই সে দেখা যাইতেছে।
সেই ভাই সেই
হুম,
নৌকাদানি ভাই না। জি
কত সুবিধা। হ্যাঁ, আমি তো কেমন
নে বিড়ি দিল আমারে বড়টা।
আরে সুবহানাল্লাহ, অত জাল কি তারা অন্য মরিচ
জাল্লা মরিচ এটা।
ক্ষেত কি তোমরা? বাড়ি বাড়ি কোন? ওই যে গুরু গাংপাড়া ডিমা জায়গা ভাই।
কোয়া জায়গায় ভাই?
এই যে কিরার ক্ষেত জেনি উনি এই যে আমরা কিরা খাওয়াইছে,
এই যে ক্ষীরা ওনার ক্ষেত্রে নিয়ে আসলাম, সেই ক্ষীরা, সেই সেই
সে একটা কিরা, গাছের টাটকা কিরা। এই যে কিরা ক্ষেতের মধ্যে কিরা, অসাধারণ।
নিয়ে এসেছি।
এই যে মুবারক ফজল কিরা অনশেষ হয়েছে না?
না ভাই, কেস নাই। হ্যাঁ।
পাশে একটা অসাধারণ কয়টা ক্ষেত, চিচিঙ্গা, খুব সুন্দর করে ধরে রাখছে চিচিঙ্গা। এখানে ছোট্ট একটা ঘর, চাষিরা ওখানে থাকে। এদিকে দেখা যাচ্ছে মরিচ ক্ষেত, খুব সুন্দর মরিচ ক্ষেত, অনেকগুলো মরিচ ধরে রাখছে। এখানে পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। এত সুন্দর জায়গা আর এর আগে কখনো দেখিনি। আমাদের গ্রামে যে এত সুন্দর জায়গা আছে এর আগে আমরা কখনো দেখি নাই। খুব সুন্দর করে চিচিঙ্গাগুলা ধরে রাখছে। পাশে ধান, এক সাইডে মরিচ, অন্যদিকে চিচিঙ্গা, পাশে নদী। এত সুন্দর পরিবেশ। পাশে ধনিয়া পাতার ফুল, খুবই সুন্দর ধনিয়া পাতার ঘ্রাণ, ধনিয়া পাতার ঘ্রাণে প্রায় মুগ্ধ। মনে চাচ্ছিল যে এখানেই থেকে যাই।